খুব ছোটবেলা থেকে আমার একটা অভ্যেস, অল্প আঘাতে আমি ভীষণ কষ্ট পাই। কেউ আমার সাথে খানিকটা খারাপ আচরণ করলেই আমার ভীষণ খারাপ লাগে, আবার কেউ আমার সাথে একটু ভালো আচরণ করলেই আমি ভীষণ খুশি হই। কেউ আমাকে খানিকটা প্রায়োরিটি দিলেই তার প্রতি আমার ভীষণ ভালোবাসা কাজ করে। আমি যেমন খুব ছোট্ট কিছুতেই ভীষণ কষ্ট পাই, তেমনি খুব ছোট্ট কিছুতেই খুব আনন্দিত হয়ে উঠি।
জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা গায়ে লাগানো যাবে না। বেলা শেষে চোখ বুজে ভাববেন, আমি আমার মতো, আমি কারো মতো না, আমি আমিতেই পারফেক্ট। আমি যেমন, যারা আমাকে তেমনভাবে গ্রহণ করতে পারবে তারাই আমার নিজের মানুষ, আমার কাছের মানুষ।
আমার মন খারাপ কারোর হৃদয় স্পর্শ করে না, আমার চুপ থাকা কাউকে ভাবায় না, আমার দূরে সরে যাওয়াতে কারোর কিছু যায় আসে না, আমার হারিয়ে যাওয়াতে কাউকে কাঁদায় না। আমি শুধু আমারই, আমার আমি ছাড়া আর কেউ নেই, কখনো ছিলও না। সব কথা বলতে নেই। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। এটা চিন্তা করে না যে সে কতটা আপন ভেবে বিশ্বাস করে কথাগুলো বলল। সরলতাকে দুর্বলতা মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করে, কখনো আবার সেই কথায় রং চড়িয়ে তার বিরুদ্ধেই কাজে লাগায়। তখন নিজেকে বড় অসহায় লাগে। তাই সবাইকে সব কথা বলতে নেই। আমার মন খারাপ কারোর হৃদয় স্পর্শ করে না, আমার চুপ থাকা কাউকে ভাবায় না, আমার দূরে সরে যাওয়াতে কারোর কিছু যায় আসে না, আমার হারিয়ে যাওয়াতে কাউকে কাঁদায় না। আমি শুধু আমারই, আমার আমি ছাড়া আর কেউ নেই, কখনো ছিলও না।
জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন, যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকে মানুষ ঠকাতে পারে না। সবকিছু রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়ার দরকার আছে। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে চান।
যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকুই ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা।